যেভাবে ফ্যাসিস্ট সরকারকে আমরা পতনে করিয়েছি এবং ফ্যাসিস্ট যে দায়িত্বশীল জায়গা ছেড়ে দেন এবং যে সকল ফ্যাসিস্ট স্মৃতিচিহ্ন এখনো আছে সেগুলো দ্রুত সময়ের মধ্যে অপসারণ করে এবং আমাদের যে প্রহসনের বিচার ব্যবস্থা সামনে নিয়ে এসেছেন সেগুলো পূর্ণ বিবেচনার দাবি।
যে কোনো অপরাধীকে আত্মপক্ষ সমর্থনের যে অধিকার, সেটা সকল যে কোনো অপরাধী আসলে ধারণ করে। যেখানে ছাত্রলীগের সন্ত্রাসীরা পনেরো বিশ মিনিট আপনারা আমরা জিজ্ঞেস করতে চাই প্রশাসনকে যে তারা কি ভয় পায়? তারা কেন সুমাইয়া শিকদারকে এবং এই যে সুমাইয়া শিকদার সহ যে নয় জনকে কোনো কারণ দর্শানোর নোটিশ ছাড়াই বহিষ্কার করলো, তারা তাদের কিসের ভয়? এই প্রশ্ন রেখে আমি এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছি, আমার পরিচয় দিতে গেলে আমি প্রথম বলবো যে আমি যে হল নিয়ে এত ছাত্রীদের সংখ্যা খুবই কম। কেন? কারণ আমাদের প্রশাসন এমন ভাবে ভীতি সঞ্চার করেছে আমাদের মেয়েদের মাঝে যে তারা নিচে নামতে পর্যন্ত এখন ভয় পায়। তাদেরকে পার্সোনাল অ্যাটাক করা হয়, তাদেরকে স্লাট শেমিং করা হয় এবং তাদেরকে বহিষ্কার করা হয়েছে। দুইজন দুই বছর করে বহিষ্কার করা হয়েছে যাদেরকে, তাদের অধিকাংশেরই সর্বোচ্চ দোষ ছিল যে তারা ওখানে উপস্থিত ছিল কিংবা তাদের আওয়াজটা তারা উঁচিয়েছে, রেজ করেছে। তো এই কারণে তাদেরকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। আমরা দেখি যে আমাদের প্রশাসন যখনই আমরা কোনো অভিযোগ নিয়ে যাই, তারা তাদের বিভিন্ন রকম সমস্যার কথা বলে, তাদের তাদের অপারগতা স্বীকার করে কিংবা তারা খুব সহজে কিন্তু বিচার করতে পারে না। কিন্তু এত অল্প সময়ে তারা কিভাবে দুই বছর করে বহিষ্কার দিল এবং একজনের অর্জিত সনদ কিভাবে বাতিল করে? আমাদের প্রশাসন আসলে যে রোল প্লে করার কথা ছিল প্রশাসনের কথা।